This is Shan from Online Help 360। অনেক ভাই অনুরোধ করেছিলেন কীভাবে অ্যাপস বানিয়ে ইনকাম করা যায় তার উপর যেন একটা ভিডিও করি। তাদের কথা রাখতেই আজকে আমি শুরু করছি কীভাবে সহজে একটা অ্যাপস বানিয়ে হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। এছাড়া আমি ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে অ্যাড বসাবেন অ্যাপসের ভেতরে। আর বিশেষত আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন ক্লিক করে রাখুন সকল আপডেট পেতে। এছাড়া যদি ইতিমধ্যে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অনেক ধন্যবাদ। আমি আজকে যেই পদ্ধতি দেখাবো সেখানে কোনো কোডিংয়ের দরকার নেই এবং যে কেউ ভিডিও মন দিয়ে দেখে নিলে সহজেই নিজের অ্যাপস বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। সহজেই কীভাবে একটা অ্যাপস বানাতে পারবেন AdMob থেকে ইনকামের জন্য, তার জন্য আমরা অ্যাপস গিজার ব্যবহার করবো। অ্যাপস গিজার ব্যবহার করার জন্য প্রথমে আমাকে আগে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনি রেজিস্ট্রেশনে আসবেন। রেজিস্ট্রেশনে আসার পর ইমেল, পাসওয়ার্ড, রিটাইপ পাসওয়ার্ড দেবেন, এগ্রি করবেন, then I'm not a bot select করবেন, সাইন আপ করবেন, আপনার মেল হয়ে যাবে। এখন আমি সরাসরি সাইন ইন করবো। সাইন ইন করার জন্য এখানে মেল পাসওয়ার্ডের ব্যবস্থা রয়েছে, গুগল রয়েছে, ফেসবুক রয়েছে। আমি ফেসবুকের মাধ্যমে লগ ইন করছি। আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে এসেছি। দেখুন এখানে আমাকে দেখাচ্ছে you have no apps, create your first apps now. আমি এখানে ক্রিয়েট নাওতে ক্লিক করলাম। ক্রিয়েট নাওতে ক্লিক করার পরে আমাকে এখানে সাইজ দেখাচ্ছে আমি কোন ধরনের অ্যাপস বানাবো। আমি এখান থেকে আপনাদের একটা ব্রাউজার অ্যাপস বানানো দেখাবো, কেননা ব্রাউজার অ্যাপস খুবই পপুলার। আপনি একটা ভালো একটা ব্রাউজার অ্যাপস বানাতে পারলে এখান থেকে আপনার পার ডে মিনিমাম যদি ভালো পরিমাণে একটা ইউজারের কাছে এটা পৌঁছে দিতে পারেন, খুব ভালো পরিমাণে এখান থেকে একটা ইনকাম করতে পারবেন পার ডে। আর মান্থলি এখান থেকে আপনার ইনকাম হতে পারে প্রায় 500 থেকে 1000 ডলারের মতো ইনকাম হতে পারে শুধুমাত্র বাংলাদেশে বসেই। আমি এখন ব্রাউজার অ্যাপসে ক্লিক করলাম। এখান থেকে এখন আমি ক্রিয়েট নাওতে ক্লিক করব। এখানে আমাকে এখন বলে দিচ্ছে কীভাবে আমি এই অ্যাপসটা বানাবো। এখানে আপনি শুধুমাত্র বিভিন্ন সাইটের লিঙ্কগুলো অ্যাড করে আপনি খুব সুন্দর একটা ব্রাউজার অ্যাপস বানিয়ে ফেলতে পারেন। এখানে আমি শুধুমাত্র এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখুন এখানে আমাকে টাইটেল দিতে বলেছে এবং লিঙ্কস দিতে বলেছে। এখানে আমি টোটাল মিনিমাম আপনাকে এখানে 6টা লিঙ্ক অ্যাড করতে হবে। এখানে আপনি সর্বোচ্চ এভাবে অ্যাড মোড়ে ক্লিক করে আপনি এখানে সর্বোচ্চ 40টা পর্যন্ত অ্যাড করতে পারবেন। এরপরে আপনি এখানে অ্যাড করতে পারবেন প্রতিটা সাইটের আইকন বা লোগো ইউজ করতে পারবেন। এখানে অ্যাটাচ ইমেজে ক্লিক করলে পারবেন। আর প্রত্যেকটি ইমেজের পিক্সেল হবে 96 × 96। আমরা ইমেজ দেখাবো না, যেহেতু এখানে ইমেজটা অপশনাল বলেছে। চলুন আমরা শুধুমাত্র বেসিকটা দেখি কীভাবে এখানে কাজটা করবেন আর কীভাবে এখানে অ্যাডমবে কাজটা হবে। প্রথমেই আসবে ফেসবুক, এরপর ইউটিউব, এরপর গুগল, এরপর আসছে উইকিপিডিয়া, এরপর ইনস্টাগ্রাম, এরপর আসছে পেপাল। এবার আমাদের এখন এখানে বলেছে, দেখুন এখানে আমাদের বলেছে the background image is a perfect way to set the unique style for your browser. এখন আমরা আমাদের যে অ্যাপসটা হবে, অ্যাপসটা একটা ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ দিতে হবে। ইমেজের সাইজ হতে হবে 1080 × 1920, সবথেকে বেস্ট পিক্সেলের সাইজটা আমাদের হতে হবে। অ্যাড ইমেজে ক্লিক করলাম। এখন আমি এখান থেকে upload a new picture JPG or PNG ফরম্যাটে সিলেক্ট করতে হবে। এখন আমি এখানে চুজ ফাইলে ক্লিক করলাম। চুজ ফাইলে ক্লিক করার পরে এখান থেকে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ, সেটা আমি এখান থেকে আপলোড করে দিচ্ছি। দেখুন আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজটা সিলেক্ট হয়ে গেছে। এখন এটা আমি সাবমিট করে দিচ্ছি। দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা এখানে নেক্সটে ক্লিক করব। অ্যাপে যেসব অন্যান্য ফিচারগুলো থাকে সেই ফিচারগুলো এখন আমরা এখানে অ্যাড করে দেবো। যেমন আমাদের অ্যাপসে কি ওয়েদার উইজেট টাইপটা থাকবে কিনা, আমরা আমাদের এসে ওয়েদার ফিচারটা রাখবো। এর জন্য আমরা এখান থেকে যে কোনো একটা আপনার পছন্দ মতো সিলেক্ট করে দিলেই পারবেন। এছাড়া উইজেট কালারটা আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন এভাবে। এখানে আমরা এটা রেখে দিলাম। এরপর এনাবেল ওয়েদার উইজেটটা আমি এখানে রেখে দিলাম। এরপর এখান থেকে ডাউনলোড উইজেট টাইপ, এখানে আমাদের ডাউনলোড ফাইলটা কেমন হবে সেটা আপনি সিলেক্ট করে দিতে পারেন। আমি এখান থেকে এটা সিলেক্ট করে এটাই রেখে দিলাম। এনাবেল ডাউনলোড উইজেট এটা এখানে রেখে দিলাম। বুকমার্ক ফাইলটা কেমন থাকবে সেটা সিলেক্ট করার জন্য আমি এখানে এটা সিলেক্ট করে দিলাম। এনাবেল বুকমার্ক উইজেট এটা সিলেক্ট করে দিলাম। নিউজ টাইপটা যেমন হওয়ার ঠিক সেভাবেই রেখে দিলাম। এরপর হিস্টোরি টাইপটা যেভাবে রয়েছে সেভাবে রেখে দিলাম। এরপর হিস্টোরি যেটা ছিল ডিফল্ট সেটাই রেখে দিলাম। এরপর আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর অ্যাপিয়ারেন্স সেটিংটা দিয়ে দিব, মানে আমাদের বিভিন্ন কালার টালার্স এগুলো বিভিন্ন ধরনের কোনগুলো কেমন হবে সেটা একটু সিলেক্ট করে দিব। এখানে শো ট্যাবস নেভিগেশন ড্রনার এটা, এরপর enable status bar, enable full screen মোডটা select করে দিব। এখানে আর কোনো কিছু আমি করলাম না, শুধুমাত্র আপনাদেরকে ডিফল্ট একটা সাইজ দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টম করেও সেট করে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম অ্যাপ নেমে এখানে দিয়ে দিচ্ছি my first apps. এরপর next description first Android app. এরপর নেক্সটে ক্লিক করলাম। এরপর নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের বলছে যে ডিফল্ট আইকন বা কাস্টম আইকন। আপনি এখান থেকে কাস্টম আইকন থেকে আপনি এখান থেকে যে কোনো একটা কাস্টম আইকন সিলেক্ট করে নিতে পারেন, কিংবা আপনার এখানে ডিফল্ট যে আইকনটা রয়েছে সেটাও রেখে দিতে পারেন। আমি এখান থেকে আপাতত ডিফল্টই রাখলাম, আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে এটাও নিতে পারেন, কিংবা কাস্টম আইকনে গিয়ে এখান থেকে আপলোডে ক্লিক করে এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো আইকনটাও সিলেক্ট করে দিতে পারেন। এরপর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখন আমি ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলে আমাদের অ্যাপসটা হয়ে গেল। দেখুন আমাদের অ্যাপস তৈরি করা হয়ে গেছে। এখানে উপরে লেখা আছে যে সিলেক্ট your apps. এখানে যেহেতু আমার মাত্র একটাই অ্যাপস, তাই এখানে শুধুমাত্র my first apps একটাই দেখাচ্ছে। আর এখানে আমাকে ইমেলটা ভেরিফাই করে নিতে বলেছে, আপনারা এটা করে নিতে পারেন, আমি এখানে এটা দেখাচ্ছি না। এখান থেকে এখন আমরা সরাসরি দেখাবো অ্যাপসের ভিতরে কীভাবে আপনারা অ্যাড বসাবেন। এর জন্য আপনাকে মনিটাইজেশন অপশনে যেতে হবে। দেখুন এখানে আমাদের এখন মনিটাইজেশন অপশন আসার পর আমাদেরকে এখানে অ্যাপসে অ্যাড বসানোর জন্য বলেছে। এখানে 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 সিলেক্ট করা আছে do not display my banners এবং do not display my interstitial ads. এখান থেকে এখন যেহেতু আমরা অ্যাডমব ব্যবহার করবো, অ্যাডমব ব্যবহার করার জন্য এখানে আমরা অ্যাডমব সিলেক্ট করব এবং এখানে অ্যাডমব ইন্টারস্টিশিয়াল অ্যাডস সিলেক্ট করব। এখন এখানে আমাদেরকে your ad unit আইডিটা এখানে সিলেক্ট বসাতে হবে এবং এখান থেকেও ইন্টারস্টিশিয়ালের অ্যাড ইউনিটটা বসাতে হবে। এর আগে চলুন আমরা দেখে আসি কীভাবে আমরা একটা অ্যাডমব অ্যাকাউন্ট করতে পারি। অ্যাডমব অ্যাকাউন্ট করার জন্য এখান থেকে আপনারা অ্যাডমবে ক্লিক করবেন। অ্যাডমবে ক্লিক করার পরে অ্যাডমবে আসবেন। এরপর আসার পর সাইন আপ ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন, Bangladesh, Dhaka, billing currency dollar, এবং এখানে create AdMob account, yes yes, বাকিগুলো নো দিয়ে দিলেই হয়ে যাবে। দেখুন এখানে আমার অ্যাডমব অ্যাকাউন্ট তৈরি হয়ে যাচ্ছে। এখন আমি ready to take off, yes. যেহেতু আমার এটা গুগল প্লে স্টোর অ্যাপসটা নেই, সো আমি এখানে নোতে ক্লিক করব। এরপর আমার অ্যাপ নেমটা বলছে, এখানে আমার অ্যাপ নেমটা কি, আমাদের অ্যাপসের নাম হচ্ছে এটা যেহেতু অ্যান্ড্রয়েড প্ল্যাটফর্ম, অ্যান্ড্রয়েড সিলেক্ট করলাম, অ্যাডস ক্লিক করলাম। Congrats, your app has been added to AdMob. এবার এখন থেকে আমাদেরকে এখান থেকে নেক্সট বলছি ক্রিয়েট অ্যাড ইউনিট। দেখুন এখানে আমাদেরকে ব্যানার অ্যাড, ইন্টারস্টিশিয়াল অ্যাডস এবং রিওয়ার্ডেড শো করছে। আমরা রিওয়ার্ডেডটা ব্যবহার করবো না, এটা সাধারণত আর্নিং অ্যাপসের জন্য শো কাজ করে। আর আমরা ব্রাউজার অ্যাপের জন্য শুধুমাত্র ব্যানার এবং ইন্টারস্টিশিয়াল অ্যাডস ক্লিক করবো। চলুন আমরা এখন প্রথমে ব্যানার অ্যাডসে গিয়ে আমরা আমাদের অ্যাড ইউনিট তৈরি করি। এখানে সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্টে ক্লিক করার পরে অ্যাড ফরম্যাট, অ্যাড ফরম্যাটে দেখাচ্ছে ব্যানার অ্যাডস এবং অ্যাড ইউনিট নেমে যেহেতু এটা আমাদের ব্যানার অ্যাডস, এটা এখানে ব্যানার লিখলাম। Create ad unit. এই ক্রিয়েট অ্যাড ইউনিটের ভিতর দেখুন এখানে আমাদেরকে দেখাচ্ছে ফলো this instruction. এখানে আমাদের অ্যাপ আইডি রয়েছে এবং ইউনিট আইডি রয়েছে। আমরা কিন্তু অ্যাপ আইডিটা নিব না, আমরা এখান থেকে ইউনিট আইডিটা নিব। এখান থেকে সিএ থেকে 55 পুরোটা কপি করব। পুরোটা কপি করার পরে আমরা আমাদের এখানে যে ব্যানার অ্যাডস রয়েছে, ব্যানার অ্যাডে এখানে your add ইউনিটটা এখানে দিয়ে দিলাম। এরপর এটা আমাদের নেওয়া হয়ে গেছে। এরপর আমরা এখানে এটা ডান দিয়ে দিব। দেখুন এখানে আমাদের ব্যানার অ্যাডসটা দেখাচ্ছে। এরপর আমরা আরেকটা অ্যাড ইউনিট নিব, এর জন্য আমাদের আবার অ্যাড ইউনিট সিলেক্ট করতে হবে। এরপর আমরা ইন্টারস্টিশিয়াল অ্যাডসটা সিলেক্ট করব। এখান থেকে সিলেক্ট করার পর ইন্টারস্টিশিয়াল, এখান থেকে আমরা এই অ্যাডসের একটা নাম দিব, ইন্টার সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আপনি এখানে যে কোনো নাম দিতে পারেন আপনার সুবিধা মতো। আমি এখানে শুধুমাত্র দেখানোর জন্য ইন্টার সিলেক্ট করলাম। এরপর এখান থেকে ক্রিয়েট অ্যাড ইউনিটে ক্লিক করব। ক্রিয়েট অ্যাড ইউনিটে ক্লিক করার পর এখানে আমাদেরকে আবারও অ্যাড ইউনিটটা নিতে হবে। এই অ্যাড ইউনিটটা পুরোটা কপি করলাম। কপি করার পরে এখানে your add ইউনিটে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে সেভ করে দিব। আমাদের অ্যাপের ভেতরে ব্যানার অ্যাড এবং ইন্টারস্টিশিয়াল অ্যাড বসানো হয়ে গেছে। এবার আমরা একটু চেক করে দেখব যে আমাদের অ্যাপসের ভেতরে অ্যাডগুলো ঠিকঠাকভাবে দেখাচ্ছে কিনা। এর জন্য আমরা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখুন এখানে দেখাচ্ছে ডাউনলোড your app. এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে গেটিং ডাটাটা লোড হবে। এবার দেখাচ্ছে দেখুন অ্যাপ is ready. এবার এখানে ডাউনলোডে ক্লিক করুন। ডাউনলোডে ক্লিক করলে আপনার অ্যাপসটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আমাদের অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেছে। এবার আমরা আমাদের অ্যাপসে প্রবেশ করলাম। এই দেখুন আমাদের হিস্টোরি, ডাউনলোড অপশন, তারপরে যে টেম্পারেচার, তাপমাত্রা, এগুলো সব কিছু অ্যাড করেছিলাম, এগুলো সব দেখাচ্ছে। তারপর আমরা যে টোটাল 6টা ট্যাব অ্যাড করেছিলাম সেটাও দেখাচ্ছে। এরপরে যে আমরা নিউজ উইজেটটা ইনস্টল করেছিলাম সেটাও দেখাচ্ছে। এই দেখুন আমাদের অ্যাপসের ভেতরে যে আমরা ইন্টারস্টিশিয়াল অ্যাড সেট আপ করেছিলাম সেই অ্যাডসটাও এখন দেখাচ্ছে, স্ক্রিন জুড়ে দেখাচ্ছে আমাদের অ্যাডসটা। এখানে ক্রসে ক্লিক করলে আমাদের অ্যাডসটা কেটে যাবে।
এবং নিচে দেখুন লোডিং উঠলো। লোডিং ওঠার পর সিলভার মুভ ইন্ডিয়ান ব্রাউজার এই লেখাটার, এটা হচ্ছে আমাদের যে ব্যানার অ্যাডস নিচে দেওয়া হয়েছিল সেই, এটা হচ্ছে সে আমাদের ব্যানার অ্যাডস। এই ব্যানার অ্যাডসটাও উঠে গেছে।
আশা করি আপনারা এখন খুব সহজেই অ্যাপস বানিয়ে AdMob থেকে ইনকাম করতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন এখনই অনলাইন 360 ডিগ্রি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। Till then, tata.